তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আট এগারো দু হাজার পঁচিশ তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে আট এগারো দু হাজার পঁচিশ তারিখের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি বার্তা পেয়েছি। আজকে সান্ধ্যকালীন সময় দাঁড়িয়ে আপডেটটা পেয়েছি, তাই সাথে সাথে এই ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মূলত আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করেই আপডেটটা এসেছে। তবে মূলত আপডেটটা কিন্তু প্রোভাইড করা হয়েছে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনকে কেন্দ্র করে। দেখুন, আপনারা সকলেই জানেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন এসেছে, তবে শর্ট নোটিফিকেশন প্রকাশ করা হলেও এখনও ফুল নোটিফিকেশন প্রকাশ হয়নি এবং আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ এখনও শুরু করা হয়নি। তো ফুল নোটিফিকেশন কবে আসবে এবং আবেদন ফর্ম কবে থেকে জমা নেওয়া শুরু হবে এই নিয়ে কিন্তু চূড়ান্ত রদবদল চলছে চাকরি প্রার্থীদের মধ্যে। চাকরি প্রার্থীরা অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন বিষয়টা নিয়ে, টানাপোড়েন রয়েছে সকলের মনেই। তো আপনাদেরকে জানাতে চাইছি এই বিষয়টার উপরে একটি ক্লিয়ারেন্স এসেছে। ইতিমধ্যে সবাই জানেন যে একাডেমিক স্কোর আপডেশন নিয়ে নতুন করে কিন্তু জল্পনা চলছে। এই একাডেমিক স্কোর আপডেশনের ব্যাপারটি খুব শীঘ্রই মেটাতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফাইনাল ডিসিশন তারা খুব শীঘ্রই জানাবে, ফাইনাল নোটিফিকেশান তারা প্রকাশ করবে দু থেকে তিন দিনের মধ্যে, এরকমই আপডেট দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি এটাও বলা হয়েছে যদি এই একাডেমিক স্কোর নিয়ে ফাইনাল ডিসিশন প্রকাশ করার পর কোনো নতুন করে জটিলতা তৈরি না হয় তাহলে মোটামুটি ধরে রাখুন যে বারো থেকে তেরো দিনের পর আপনাদের জন্য নোটিফিকেশান জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মতো যদি আমরা হিসাব করি তাহলে পরে দেখতেই পাচ্ছি যে কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে, সেই মতো আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু করার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে এই বিষয়টাই জানাচ্ছি যে আট তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ একটি আপডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে পাওয়া গেছে। বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ, অর্থাৎ ফুল নোটিফিকেশান প্রকাশ এবং আবেদন ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে চাঞ্চল্যকর কিছু আপডেট পাওয়া গেছে, কিছু ডেট সামনে উঠে এসেছে, সেই বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। অনেকেই অধীর আগ্রহে এই তথ্যটা জানার জন্য ওয়েট করেছিলেন কবে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে, কবে নোটিফিকেশান আসবে, এই সম্পর্কিত তথ্যগুলো কিন্তু সকলেই জানতে চাইছিলেন। তাই আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বর্তমান বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও কোনো বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।